صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। মুহতারাম মুআজ্জাজ, দক্ষিণ কুড়ারপাড় দরবেশ আলী বাড়ি যুব সমাজের উদ্যোগে সমস্ত কবরবাসীর রুহের মাগফিরাত কামনার্থে 13তম বার্ষিক ওয়াজ উপহার মাহফিল। এই মাহফিলের সম্মানিত সভাপতি ও দূর দূরান্ত ওলামায়ে কেরাম, আমার উপবিষ্ট দ্বীন প্রিয়, ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা লাখো কোটি শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি দ্বীনের উঁচু জায়গায়, একটি দ্বীনের জান্নাতের বাগানে, জান্নাতের টুকরার মধ্যে আসার এবং বসার মতো তৌফিক দান করছেন। এই জন্য মালিকের দরবারে একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করল, আমি তার নিয়ামতকে বহুগুণে বাড়াইয়া দেই। আর যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের অস্বীকার করলো, আমি তার থেকে নিয়ামত ছিনাই নেই এবং কঠিন আযাবে তাকে গ্রেফতার করি। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা যে হালে থাকি, যে অবস্থায় থাকি, আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করব। আমরা যে এই একটি দ্বীনের উঁচু জায়গার মধ্যে আসতে পেরেছি, বসতে পেরেছি, জান্নাতের বাগানের মধ্যে আসতে পেরেছি, এটি একটা নিয়ামত। এটা কিভাবে নিয়ামত? যে আল্লাহ তাআলা বলেন, একটি আমলে জুড়তে হলে যে ব্যক্তি একটি আমলের মধ্যে জুড়ে তার পিছের একটি আমল কবুল হওয়ার শর্ত। কিন্তু আমরা বলতে পারি, আমরা আসরের নামাজ পড়েছি, আমাদের আসরের নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে, আমরা এটা মানি। এই জন্য আমরা আরেকটি আমলের মধ্যে জুড়তে পেরেছি, বসতে পেরেছি। এরকম ভাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে কথা বলতেন, তুর পাহাড়ে গিয়ে কথা বলতেন। একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রওনা দিলেন আল্লাহ তাআলার সাথে আলাপ করার জন্য, তখন পথের মধ্যে একজন ব্যক্তি ডাক দেয়া বলেন, সাইয়েদনা মুসা, আমার তো কিছু নাই এই দুনিয়ার মধ্যে একটি কুড়ে ঘর ছাড়া। আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলেন, আপনি তো আপনার মালিকের সাথে কথা বলেন, আপনার মালিককে গিয়ে বলবেন আমার যেন নিয়ামত বাড়াইয়া দেয়, এই কুড়ে ঘরটা যেন আরো বড় হয়, ধন সম্পদ বৃদ্ধি হয়। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মহিলার কথা শুনে আর একটু আগ বাড়ায় গেলেন। গিয়ে দেখেন একজন প্রতিবন্ধী লোক। সেই প্রতিবন্ধী লোক ডাক দিয়া বলেন, সাইয়েদনা মুসা, হে আল্লাহর নবী, আপনি তো আপনার মালিকের সাথে কথা বলেন, আপনার মালিককে গিয়ে বলবেন, হে মালিক, আমার তো দুনিয়া, আমার কথা বলবেন, দুনিয়ার মধ্যে আমাকে কেন প্রেরণ করা হয়েছে? আমার হাত নাই, পা নাই, আমি তো প্রতিবন্ধী, দুনিয়ার কোনো কাজে আসে না, আমাকে দুনিয়ার মধ্যে কেন পাঠানো হয়েছে? সেই প্রতিবন্ধী লোক এই কথা বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোনাইলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা শুনে আর একটু রাস্তা অতিক্রম করলেন, তখন দেখলেন আরেকটি লোক, তার অধিক ধন সম্পদ, অনেক পরিমাণ টাকা পয়সা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা, আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলেন, আমার ধন সম্পদ কিভাবে কমবে? এত ধন সম্পদ আমি নিতে পারতেছি না, দুনিয়ার মধ্যে আমি কিভাবে হিসাব দিব পরকালের মধ্যে? এত ধন সম্পদ কেন? আপনার মালিককে গিয়ে বলবেন যেন আমার ধন সম্পদ কমে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ব্যক্তির কথা শুনে যখন সামনে অগ্রসর হলেন, সেই তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হলেন। তখন সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কথা তখন শেষ করে যখন ফিরে আসবেন, তখন বললেন, এ আমার মালিক, আমার কিছু আর কি ছিল, আমার আরেকটু কিছু কথা ছিল। মালিক ডাক দিয়া বলেন, হে মুসা, আমার কি কথা বলো শুনি। তখন বললেন, দুনিয়ার মধ্যে আমার কিছু উম্মত, আমার কিছু উম্মত, শেষ ব্যক্তি যার এত টাকা পয়সা, এত ধন সম্পদ, সেই লোক আমাকে বলেন আমি যেন আপনার কাছে বলি, তার এত টাকা পয়সা, এত ধন সম্পদ, এত কেন যেন কমে যায়, কি করলে কমে যাবে? সেই মুসা, তুমি ওই লোককে গিয়ে বলবা যেন আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় না করে, আমার নিয়ামত পাইয়া যেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করে, তাহলে তার নিয়ামত কমে যাবে, তার ধন সম্পদ কমে যাবে, আপনি ইচ্ছে কমে যাবে, আর কিছু করা লাগবে না। আমার ডাক দেয়া বলেন, ইয়া আল্লাহ, আরেকটা মহিলা, তার কোনো ধন সম্পদ নাই, একটি করে ঘর ছাড়া, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারে না, দুই বেলা বস থাকে। সেই মহিলা আমাকে বলল, তার ধন সম্পদ কিভাবে বৃদ্ধি হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ওই মহিলাকে গিয়ে বলবা যে অবস্থায় আছে, যে হালে আছে, সে যেন শুকর আদায় করে, সে যেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমার নিয়ামত বেড়ে যাবে, তার নিয়ামত বেড়ে যাবে, অধিক পরিমাণ ধন সম্পদ হবে। এরপরে বললেন আরেকটি ব্যক্তি, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে হাত নাই পা নাই, তাকে দুনিয়ার মধ্যে কেন প্রেরণ করছেন? দুনিয়ার তো কোনো কাজে আসে না। সেই ব্যক্তি আমাকে বলল, তাকে কেন দুনিয়ার মধ্যে প্রেরণ করা হয়েছে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হে মুসা, ওই ব্যক্তিকে পাঠাইছি দুনিয়ার মধ্যে এই জন্য, জাহান্নামের মধ্যে একটি ছিদ্র আছে, ওই ছিদ্রটা ওই ব্যক্তিকে দ্বারা আমি ওই ছিদ্রটা বন্ধ করব, আমি সেজন্য দুনিয়ার মধ্যে পাঠাইছি। এই তিন ব্যক্তির কথা শুনে যখন সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আবার সেই রাস্তা দিয়ে অতিক্রম করলেন বাড়ি ফেরার পথে, তখন ওই প্রতিবন্ধী ডাক দিয়া বলেন, এ মুসা, তোমার মালিক আমার জন্য কি বললেন, আমার কথা কি বললেন? তখন মুসা সাইয়েদনা আলাইহিস সালাম বললেন যে তোমাকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে, ওই জাহান্নামের একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা তোমার দ্বারা বন্ধ করব, এই জন্য তোমাকে পাঠানো হয়েছে। তখন ওই প্রতিবন্ধী লোক ডাক দিয়া বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তো আমাকে দুনিয়াতে পাঠাইছে একটা কাজের জন্য, যে কাজটা কি দুনিয়াতে না কাজে আসুক, আখিরাতের জন্য একটা কাজ আছে। যে কাজটা কি, যে জাহান্নামের একটি ছিদ্র আছে, ওই ছিদ্রটা ওই লোকেরা তারা বন্ধ করবে। এই লোক কথাই শুনে তখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শুকর আদায় করলেন। সাথে সাথেই আল্লাহ তাআলার গায়বিতে তার হাত পা গজায় গেলেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর দুই ব্যক্তি, ওই যে মহিলা, ওই মহিলার কোনো ধন সম্পদ নাই, একটি কুড়ে ঘর ছাড়া, এক বেলা খাইলে এক বেলা খাইতে পারে না। সেই মহিলা বললেন, সাইয়েদনা মুসা, আপনার মালিক আমাকে আমার জন্য কি বললেন? বলল, তুমি যে অবস্থায় আছো সেই অবস্থায় শুকর আদায় করো। সেই মহিলা এই কথা শুনে বলল, আমার তো কিছুই নাই, আবার কি শুকর আদায় করব? এই কথা বলে আল্লাহ তাআলা নিয়ামত যে দিছে, একটি কুড়ে করে এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত, সেই নিয়ামত অস্বীকার করার কারণে একটি ঝড়, একটি তুফানের মাধ্যমে সেই কুড়ে ঘরটা উড়ে গেছে।
নাউজুবিল্লাহ।
তৃতীয় কোন ব্যক্তি? তৃতীয় ওই ব্যক্তি যে নাকি এত ধন সম্পদের মালিক দুনিয়ার মধ্যে, এত ধন সম্পদ কিভাবে কমবে? আল্লাহ তাআলা বললেন, যে অবস্থায় আছে সে যেন আমার নিয়ামতের শুকর আদায় না করে। তখন ওই ব্যক্তিকে বললেন, তুমি নিয়ামতের শুকর আদায় করবা না, তুমি যেখানেই থাকো কিছু বলবা না, আল্লাহ তাআলা শুকর আদায় করবা না, আলহামদুলিল্লাহ বলবা না, সুবহানাল্লাহ বলবা না, আল্লাহু আকবার বলবা না। তখন ওই লোক ডাক দিয়া বলেন, এ মুসা, তুমি এটা কি বললা? আমার তো ক্ষমতা নাই, আল্লাহ আমারে দুনিয়াতে পাঠাইছে এত সুন্দর কইরা, এত হাত, এক দুইটা হাত, দুইটা পা, দুইটা চক্ষু, এত সুন্দর জবান দিছে আমারে, আমি কথা বলতে পারি, আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় না কইরা পারবো না। সেই ব্যক্তি আবার বলে উঠলেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তার নিয়ামতের শুকর আদায় কমবে না বাড়বে? আরো বাড়বে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমার নিয়ামত পায় নিয়ামতের শুকর আদায় করলো, সেই ওই যে ওই প্রতিবন্ধী লোকের মতো গায়বী থেকেই তার হাত পা গজায় গেছে, এরকম ভাবে আমার আপনার গায়বী খাজানা থেকে নিয়ামত বেড়ে যাবে। আবার যে নিয়ামতের শুকর আদায় না করবে, ওই মহিলার মতো তার ওই ঘর পুরো ঘরটা উড়ে যাবে, আর কিছুই থাকবে না। এই জন্য আমরা শুকর আদায় করবো তো যে অবস্থায় থাকি ইনশাআল্লাহ। এই আমি আপনাদের সামনে একটি হাদিস পেশ করেছি। হাদিসটা হলো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুগত্য করলো, আল্লাহ আল্লাহর রাসূল অনুগত্য করে, যে আল্লাহ নবীকে ভালোবাসে, সে দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি। নবীকে ভালোবাসতে হবে কিভাবে? নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হইল, আল্লাহকে ভালোবাসলে জান্নাত পাওয়া হয়ে গেল। আল্লাহকে ভালোবাসলে জান্নাত পাওয়া যাবে। আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসতে হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আজমাইনরা কিভাবে ভালোবাসতেন, কেমন ভালোবাসতেন? সরকার দু আলম নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন আজাদকৃত গোলাম ছিলেন, গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে এত পরিমাণ ভালোবাসতেন, যখন নবী তার চোখের আড়াল হয়ে যেতেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতর হয়ে পড়তেন, চিন্তায় বেহুশ হয়ে পড়তেন। এরকম ভাবে একদিন চিন্তা করতে করতে চুপটি লেগে পড়েছিলেন। তার চেহারার মধ্যে চিন্তার ভাব পড়ে গেল, দূর হয়ে বসে পড়ল। অবন্ত অবস্থায় সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে এসে ডাক দিয়া বলেন, ইয়া সাওবান মা গায়্যারা লাউনাক, হে সাওবান, তোমার কি হয়েছে? তুমি এত চিন্তিত হয়ে গেছো কেন? তোমাকে এত পেরেশানি দেখা যাচ্ছে কেন? তোমার কি হয়েছে? সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার চোখের আড়াল হয়ে যান, আমার মনের মধ্যে অস্থিরতা কাজ করে, আমি চিন্তায় পড়ে যাই, আমার চেহারা মলিন হয়ে যায়। কেন? এই চিন্তা করতে করতে একটি দুশ্চিন্তা আমার মাথার মধ্যে ঢুকে পড়ল। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে আমি চাইলে আপনার সাথে সাক্ষাৎ করতে পারি, কিন্তু কাল কিয়ামতের দিন আমি চাইলে তো আপনার সাথে দেখা করতে পারবো না। আপনি তো নবী, আপনি তো দু জাহানের সরদার, আপনার হাসর নাসর তো হবে নবী ওয়ালাদের সাথে, আপনার হাসর নাসর তো হবে রাসূলদের সাথে। তখন আমি আপনার সাথে চাইলেও দেখা করতে পারবো না, কিন্তু আমি যদিও জান্নাতে যাই তখন আপনার সাথে দেখা করতে পারবো না। এই কথা শোনার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা একটি আয়াত পাঠাইলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম। যে ব্যক্তি আমার এবং আমার রাসূলের অনুগত্য করলো, সে যেন কোনো চিন্তা না করে তার হাসর নাসর সেই নবী ওয়ালাদের সাথেই হবে। এই কথা যখন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনায় দিলেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠান্ডা হয়ে গেলেন, মনে শান্তি প্রকাশ করলেন। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বিদায় নিলেন। কিন্তু আমাদের বর্তমান জামানায়, বর্তমান পরিস্থিতিতে কিছু নামধারী মুসলমান আছে যারা নিজেদেরকে আশিকে রাসূল দাবি করে। আর দোস্ত বুজুর্গ, আশিকে রাসূল প্রকৃতপক্ষে তো তারাই যারা নবীর প্রেমে খুশি হয়, নবীর আনন্দিতে আনন্দিত হয়, নবীর দুঃখে দুঃখিত হয়, তারাই প্রকৃতপক্ষে আশিকে রাসূল। আশিকে রাসূল হইতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে উহুদের ময়দানে দন্দের মুবারক শহীদ হয়ে গিয়েছিল, তোমারও দন্দের মুবারক শহীদ হতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তায়েফের ময়দানে যেভাবে রক্ত ঝরাইছিল, তোমারও রক্ত ঝরাইতে হবে, তখন তুমি প্রকৃতপক্ষে আশিকে রাসূল হতে পারবে।
ঠিক।
ভাই অবস্থা বুজুর্গ, এরকম ভাবে একটি ঘটনা, মসজিদে নববীতে বসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের জন্য নাম নিচ্ছিলেন, তখন একের পর এক সাহাবী সেই যুদ্ধে নাম লেখাচ্ছিলেন। নাম লেখাইতে লেখাইতে এক মহিলা এসে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই দুধের শিশুটাকে আপনার যুদ্ধের জন্য পেশ করছি, আপনি আমার এই দুধের শিশুটাকে গ্রহণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, তুমি কি জানো না আমি যুদ্ধের জন্য নাম দিচ্ছি, আমি বাচ্চাদের খেলার জন্য নাম দিচ্ছি না। তোমার এই দুধের শিশু না তীর চালাতে পারবে, না ধনুক চালাতে পারবে, না ঘোড়ায় বসতে পারবে, না উঠে বসতে পারবে, না তরবারি চালাতে পারবে, না ঢাল ধরতে পারবে। তখন সেই মহিলা জবাবে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার এই দুধের শিশু তীর চালাতে পারবে না, তরবারি চালাতেও পারবে না, আমার এই দুধের শিশু ঘোড়ায় বসতে পারবে না, উঠে সওয়ার হতেও পারবে না, কিন্তু আমি জানি শত্রুরা যখন আপনার দিকে লক্ষ্য করে তীর ছুঁড়ে মারবে, শত্রুরা যখন আপনার দিকে লক্ষ্য করে তরবারি চালাবে, তখন আমার এই দুধের শিশুটাকে আপনি ঢাল স্বরূপ পেতে ধরবেন, আমার এই দুধের শিশু টুকরো বিটুকরো হয়ে যাবে, আপনার দেহ বাক্য হবে, আমি সেজন্য দান করেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। নিজের দুধের শিশুটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন যুদ্ধের জন্য। কি পরিমাণ ভালোবাসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম ভাবে কথা বলতে পারে, নিজের দুধের শিশুটাকেও সে যুদ্ধের জন্য পেশ করে দিতে পারে। আর আমার আপনার ভালোবাসা হলো নামদারি ভালোবাসা। আমার নবীকে ভালোবাসতে হলে সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। আমার নবীকে ভালোবাসতে হলে আমার নবীর বরত্বের কথা বলতে হবে। আমার নবীকে ভালোবাসতে হলে আমার নবীর সুন্নতকে সম্মান করতে হবে, দাড়িকে সম্মান করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করতে হবে। মেসওয়াক করাটা কত বড় ফজিলত, কত বড় গুরুত্ব, যে একজন বিজ্ঞানী সে মেসওয়াককে গবেষণা করতে করতে সে মুসলমান হয়ে গেছে। কেন? 80 বছর 75 বছর বয়সেও তার চোখে চশমা লাগে না।
সে এই যে ইংরেজি পত্রিকা, বাংলা পত্রিকা অনায়াসে রিডিং করতে পারে চশমা ছাড়া। যে তাকে বলা হলো যে ভাই আপনি এত বছর বয়স হয়ে গেল আপনার, কিন্তু আপনার চোখে চশমা নেই, আপনি তো সব স্পষ্ট দেখতে পারতেছেন, আপনার কাহিনীটা কি? তখন ওই বৈজ্ঞানিক ডাক দিয়ে কয় যে আমি একটা বই পড়ছিলাম, ওই বইয়ের মধ্যে একটা হাদিস দেখলাম যে মেসওয়াক করলে নাকি চোখের জ্যোতি বাড়ে, মেসওয়াক করলে নাকি কফ ভিতরে যে ময়লাগুলো আছে এগুলো বের হয়ে যায়। এটা পরীক্ষিত, আপনারা দেখবেন যখন মেসওয়াক করবেন ভিতরে ময়লাগুলো বের হয়ে যাবে। একটানা মেসওয়াক করতে থাকেন মৃত্যুর আগ পর্যন্ত, মুখ থেকে মৃত্যুর পর মুখ থেকে মিষ্টাম্বরের ঘ্রাণ বের হবে। মেসওয়াক করতে থাকেন, চোখের কোনো সমস্যা হবে না। এরকম ভাবে নবীর সুন্নতকে আঁকড়ে ধরেন, আপনার দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম এবং শুনলাম সেই কথার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।